আসসালামু আলাইকুম, আমি professor Afzalunnesa Chowdhury, senior consultant, gynae and obstetric department, Labaid specialised hospital, Dhanmondi, Dhaka. আমি আজকে কথা বলবো menopause এবং নারী স্বাস্থ্যের যত্ন নিয়ে। menopause একটা জীবনের ইম্পর্ট্যান্ট অধ্যায় নারী জীবনের। একটা নারী যখন জন্মগ্রহণ করে সে শৈশব থেকে কৈশোরে চলে যায়, যৌবনে চলে যায়, তারপর তার রিপ্রোডাক্টিভ এজ এবং এক পর্যায়ে সে বার্ধক্যে চলে আসে। প্রতিটা ধাপেই কিন্তু কিছু না কিছু করণীয় আছে এবং কিছু পরিবর্তন থাকে শারীরিক এবং মানসিক। তো এখন এই menopause টা কেন হয়? menopause হয় এই সময়টা সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যেই হয়ে যায়। এই menopause মানে তার প্রতি মাসে মাসিক হতো, সেটা কিন্তু এই এজে এসে বন্ধ হয়ে যায়। অ্যাভারেজ আমরা বলি হলো ফিফটি ওয়ান থেকে ফিফটি। এটা কেন হয়? কারণ আমাদের যে ওভারি থেকে দুটো হরমোন সিক্রেশন হয়, একটা হলো ইস্ট্রোজেন, একটা প্রজেস্ট্রন। এই ইস্ট্রোজেনের কিন্তু অনেক কাজ, নারী জীবনের যে মাসিক হওয়া, প্রতি মাসে বাচ্চা দেওয়া এবং নারীত্বের সমস্ত কিছু কিন্তু হরমোনের উপর ডিপেন্ডেন্ট এবং আমাদের শরীরকেও কিছু কিছু ডিজিজ থেকে আমাদেরকে প্রোটেকশান দিয়ে থাকে। তো এই ইস্ট্রোজেনের ডেফিসিয়েন্সির জন্যই কিন্তু আমাদের menopause হচ্ছে। তো menopause কিন্তু কোনো ডিজিজ না, জাস্ট জীবনের একটা অধ্যায়। কিন্তু তারপরও এটা জানা উচিত এই জন্য যে এই মেনোপজে এসে আমার আমাদের নারীদের কিছু শারীরিক পরিবর্তন হয়, কিছু মানসিক পরিবর্তন হয়। এবং শারীরিক পরিবর্তনের মধ্যে কমনগুলো যেটা আমরা চিন্তা করি যে মেয়েটা একটা হট ফ্ল্যাশ হয়, সবাই এসে বলে হট ফ্ল্যাশ বা আমার মাথা গরম হয়ে যায়, ঘেমে যায়, হঠাৎ করে ঠান্ডার মধ্যে মনে হয় যে হাজব্যান্ডটা বলে এসে ঠান্ডা, কিন্তু ফ্যান ছেড়ে দিতে বলে। তো এই জিনিসগুলো একটু আমলে নিতে হবে এবং এটা নিয়ে রাগ করা যাবে না, কারণ সবার হবে না। সাধারণত দেখা যায় ফিফটি পার্সেন্ট মায়েদের এই সমস্যাটা হয় এবং আলটিমেটলি বডির সাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারে অনেক মারাই, মেডিসিনের কোনো দরকার হয় না, সামান্য কাউন্সিলিং করলেই হয়ে যায়। এরপরে যেটা হয় অস্টিওপোরোটিক চেঞ্জ, মানে বোন ক্ষয় হয়ে যায়, বোন পেইন, এবং এটা হয় মেনলি হলো এজের কারণেও এবং কিছু হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য। এছাড়া কার্ডিয়াক প্রোটেকশন, আমাদের হার্টকে প্রোটেক্ট করে ইস্ট্রোজেন, হয়তো তার এই রিপ্রোডাক্টিভ এজে কোনো প্রবলেম হয় না, এখন তার গিয়ে ইনসিডেন্স বেড়ে যেতে পারে স্ট্রোক এবং কার্ডিয়াক প্রবলেম। কিছু সেক্সুয়াল প্রবলেম হয়, ভ্যাজাইনাল ড্রাইনেস হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তার হয়তো দেখা যায় যে অনেক সময় পেশাব ধরে রাখতে পারে না, সবগুলাই কিন্তু হরমোনের সাথে, ইস্ট্রোজেন হরমোনের সাথে রিলেটেড। সবচেয়ে বেশি যেটা আমরা চিন্তা করি, এই মারা মানসিক দিক দিয়েও কিন্তু তারা অস্থির হয়ে যায়। সে ভাবে তার জীবনের মনে হয় এখানে শেষ, অথচ মেনোপজের এই অধ্যায়টা এক জীবনের এক তৃতীয়াংশ সময় আমাদের তখনও বাকি থাকে, আমরা কিন্তু এক তৃতীয়াংশ সময় উদযাপন করতে পারি menopause নিয়ে। আর এই সময়টা সে ভাবে আমি হয়তো একা হয়ে গেছি, আমাকে দিয়ে আর কিছু হবে না, কিন্তু না, আপনার এই সময়টা তাকে মানসিক দিয়ে সুস্থ রাখতে হলে আপনি নারী, আপনি নিজেকে সচেতন থাকতে হবে, আপনাকে বিভিন্ন কাজের সাথে জড়িত থাকতে হবে। তো এখন আমরা এই সময়টা আমরা কি করব? কাজে আমি বলবো প্রত্যেকটা মাই আপনারা একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবেন। শুধু যে এইগুলির জন্য তা না, এই সময় বয়সটা বেড়ে গেলে একটু ওজনটা বেড়ে যাচ্ছে, তারপরে আপনার হয়তো কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার, যেমন ডায়াবেটিস হয়ে যায় এই সময়, অথবা ব্লাড প্রেশার বেড়ে যায়, অথবা অস্টিওপোরোটিক চেঞ্জ আসতে পারে। কাজেই আপনারা এসে কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাবেন, রুটিন চেক আপ আছে এবং ভিটামিন ডি করা যায়, আপনার বোন মিনারেল ডেন্সিটি করি আমরা, সেগুলো করা যায় এবং কিছুটা সচেতন হওয়ার জন্য কিছু কাউন্সিলিংও করা হয়। তো এই মেনোপজের এই সময়টা আমরা কিভাবে ভালো থাকবো, সে ভালো থাকার জন্য আমাকে আমার লাইফস্টাইল মডিফিকেশান এবং খাদ্যাভ্যাস যত্নবান হতে হবে। আমার খাবারের তালিকায় দুগ্ধজাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার, দুধ, ইয়োগার্ট, শাকসবজি, ফলমূল এগুলো সবই খেতে হবে। আমিষ জাতীয় খাবার খেতে হবে এবং বোনের অস্টিওপোরোটিক চেঞ্জটাকে প্রিভেন্ট করার জন্য ক্যালসিয়াম সাপ্লিমেন্টও আমরা দেই, ক্যালসিয়াম ট্যাবলেট খাবে, আর ভিটামিন ডি সাপ্লিমেন্টেশনও দেওয়া হয়। এবং সে সকালবেলা মিষ্টি রোদে একটু হাঁটবে, প্রতিদিন এক্সারসাইজ করবে। সে যে খুব ভারী কাজ করে এক্সারসাইজ করবে তা না, সকালে হাঁটলো সে আধা ঘন্টা, রোদে ভিটামিন ডিটাও আসবে, তার মাসেল স্ট্রেংথ হবে, বোন স্ট্রেংথ হয়ে যাবে, সুইমিং করতে পারে। আর তারপরে নিজেকে ব্যস্ত রাখতে হবে কাজে। কাজের ব্যস্ততা কিভাবে, তাহলে সে মানসিক দিক দিয়ে ভালো থাকবে, সে নিজে লেখাপড়া করবে, কাজ করলে সে কাজে যাবে, তাকে অ্যাক্টিভ থাকতে হবে, গার্ডেনিং করতে পারে, বই পড়তে পারে, ইভেন সে সমাজের কোনো কাজও করতে পারে, সামাজিক কাজ, তার জীবনের অভিজ্ঞতা দিয়ে সে সে তার কাজটাকে কাজে লাগাবে। অনেক সময় আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি আছে, ইস্ট্রোজেন থেরাপিও দেওয়া হয়, তবে সেটার কিছু কিছু ইন্ডিকেশানে আমরা দিই, সবসময় এটা দেওয়া হয় না। কাজে আমি বলবো যে menopause মানে নারী জীবনের শেষ না, এবং এটাকে মেনোপজের অধ্যায়টাকে উপভোগ করুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরিবারের সবাইকে আমি বলি যে আপনি নারী নিজে আপনি সচেতন হবেন এবং সাথে সাথে পরিবারের অন্যান্য লোকজনও সচেতন হবে এবং আপনারা ভালো থাকবেন। মেনোপজে এসে ভয় পাওয়ার কিছু নাই, এটাকে জয় করতে হবে। ধন্যবাদ সকলকে।